বর্তমানে ফেসবুকের মধ্যে একটি কমন প্রবলেম সবার মধ্যেই দেখা যাচ্ছে, সেটি হলো আমাদের সবার ভিডিওতে অ্যাড আসছে। আর এই অ্যাড আসার কারণে আপনারা অনেক সময় এই প্রশ্নটি আমার কমেন্ট সেকশন এবং অনেকেই আমার ইনবক্সে এসে করছেন যে আসলে আমার ভিডিওতে অ্যাড দেখাচ্ছে, আমি কি এই অ্যাড দেখানোর জন্য টাকা পাবো, বা আমার মনিটাইজেশনই অন হয়নি, কেন আমার ভিডিওতে তাহলে অ্যাড দেখাচ্ছে ফেসবুক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আসলে কেন আপনার ভিডিওতে অ্যাড দেখায় বা আপনি এখান থেকে কোনো টাকা ইনকাম করতে পারবেন কিনা। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, বর্তমানে আমরা যারা ফেসবুকের মধ্যে ভিডিও পাবলিশ করে থাকি, সেটি আপনি আপনার প্রোফাইলের মধ্যে পাবলিশ করে থাকেন অথবা আপনি যে পেজ নিয়ে কাজ করছেন সেই পেজের মধ্যে কাজ করে থাকেন, আপনি যে ভিডিওই পাবলিশ করেন না কেন সেই ভিডিওটি যদি 3 মিনিটের উপর হয় তাহলে এই ভিডিওগুলোতে কিন্তু বর্তমান সময়ে ফেসবুক অ্যাড দেখাচ্ছে। তো বন্ধুরা, এই অ্যাড দেখানোর কারণে অনেক সময় যারা আমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য আমাদের ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছি, তাদের ভিডিওতে অ্যাড যখন চলে আসছে তারা অনেক সময় এই বিষয়টি নিয়ে কনফিউজ হচ্ছে যে আসলে আমার পেজের মধ্যে তো মনিটাইজেশন অন নাই, তাহলে কেন আমার ভিডিওর মধ্যে অ্যাড আসছে, আর অ্যাড যদি আমার ভিডিওতে এসেই থাকে তাহলে কি আমার এই ভিডিও থেকে আমরা টাকা ইনকাম করতে পারবো কিনা। তো বন্ধুরা, ফেসবুকে নতুন কিন্তু একটি রুলস নিয়ে এসেছে, যে রুলসগুলোর কারণেই বর্তমানে আমাদের ভিডিওতে কিন্তু অ্যাড দেখাচ্ছে। এই অ্যাড দেখানোর যে কারণটি আছে সেটি হলো, আপনি ফেসবুকের মধ্যে যে কোনো একটি ভিডিও পাবলিশ করেন না কেন, আপনার ভিডিওটি যদি 3 মিনিটের উপর হয় সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে 100% অ্যাড আসবে। কেননা আপনি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে যখন ফেসবুকের মধ্যে কাজ করছেন তখন কিন্তু আপনি অনেকগুলো ভিডিও পাবলিশ করার পর ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারেন এবং যার ফলশ্রুতিতে ফেসবুকের কিন্তু এই ভিডিও জায়গা প্রয়োজন হয়। এই জায়গাগুলোর জন্য তাদেরকে কিন্তু ফেসবুকের অনেক টাকা খরচ করতে হয়। যেমন আমরা ডোমেন হোস্টিং কিনি, যদি আপনাদের ডোমেন হোস্টিং সম্পর্কে ধারণা থেকে থাকে তাহলে এই বিষয়টি সম্পর্কে আপনারা জানবেন যে হোস্টিং আমাদেরকে কিন্তু কিনে নিতে হয়। আপনি যদি কোনো একটি ওয়েবসাইট তৈরি করেন, সেই ওয়েবসাইটের মধ্যে কতগুলো ছবি থাকবে, কতগুলো ভিডিও থাকবে, কতগুলো আপনি লেখা পোস্ট করে রাখবেন, এর জন্য কিন্তু আলাদা একটি জায়গা কিনতে হয়। ইন্টারনেটের মধ্যে এভাবে কিন্তু জায়গা কেনা যায়, যেমন আমরা জমি কিনি। ধরুন আপনি কোনো একটি জমি কিনেছেন, সেই জমির উপর আপনি একটি গোডাউন বানিয়ে আপনার গোডাউনের মধ্যে যে মালপত্র রাখবেন, আপনি গোডাউনের মধ্যে যে মালপত্রই রাখেন না কেন তার জন্য কিন্তু আপনাকে একটি জমি কিনে নিয়ে তার উপর কিন্তু গোডাউন করতে হবে। ঠিক ইন্টারনেটের ক্ষেত্রেও এটিকে হোস্টিং বলা হয়ে থাকে। এই হোস্টিংয়ের জন্য কিন্তু আপনাকে পে করতে হবে। ফেসবুকেরও কিন্তু আমরা যে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছি এই ভিডিওগুলো রাখার জন্য কিন্তু হোস্টিং কিনতে হয়, আর এই হোস্টিং কেনার জন্য ফেসবুককে কিন্তু পে করতে হয়। আর এই পে করাটার যে অর্থটি, সেই অর্থটি ফেসবুক তো আসলে নিজের পকেট থেকে দিবে না, কেননা বর্তমানে ফেসবুকের মধ্যে হিউজ পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর চলে আসছে যারা ফেসবুকের মধ্যে প্রতিনিয়ত ভিডিও আপলোড করছে। আর এই ভিডিওগুলো যে জায়গার প্রয়োজন, এই জায়গাগুলো দেওয়ার জন্য ফেসবুককে হিউজ পরিমাণ টাকা খরচ করতে হচ্ছে, যার জন্য ফেসবুক কিন্তু এই নতুন সিস্টেমটি নিয়ে এসেছে। আমাদের পেজের মধ্যে যখন মনিটাইজেশন অন থাকে এবং আমাদের ভিডিওতে যখন অ্যাড আসে, এই অ্যাডের যে ইনকামটি হয়, এই ইনকাম থেকে ফেসবুক কিছু অংশ রাখে এবং আমাদেরকে কিন্তু কিছু অংশ দিয়ে দেয়, সেখান থেকে কিন্তু আমাদের ইনকাম হয়। আর যদি আপনার পেজের মধ্যে মনিটাইজেশন অন না থাকে এবং আপনার ভিডিওতে যদি অ্যাড আসে, তাহলে সেই ক্ষেত্রে এই অ্যাড থেকে যে ইনকামটি আসবে সেই ইনকামটি কিন্তু পুরোটাই ফেসবুকের কাছে রেখে দিবে। এর জন্য কিন্তু ফেসবুক নতুন একটি আপডেট কিছুদিন আগে নিয়ে এসেছিল, যেটি আমরা দেখতে পাই আমাদের পেজের ডান পাশে থ্রি লাইন যে অপশন আছে, এই থ্রি লাইন অপশনের মধ্যে গেলে আমাদের সেটিংস নামে যে অপশনটি আছে, সেটিংসের মধ্যে গেলে সেখানে আপনারা একটি বিষয় দেখতে পাবেন, show ad in your content you create নামে একটি অপশন আছে। আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিব, এই বিষয়টি আপনারা দেখুন। এই যে বিষয়টি দিয়ে দিয়েছে, এই বিষয়টির মাধ্যমে আপনাকে কিন্তু জানিয়ে দিয়েছে যে আসলে এখন তারা আপনার ফেসবুক পেজের মধ্যে অ্যাড দেখাবে, আপনি আপনার পেজের মধ্যে মনিটাইজেশন অন করুন বা অন না করুন। আপনি যদি চান আপনার পেজের মধ্যে মনিটাইজেশন অন নেই, আপনি চাচ্ছেন আপনার ভিডিওতে অ্যাড আসুক, তাহলে আপনারা এই যে অপশনটি আমি স্ক্রিনশট দিয়েছি, এই অপশনটি কিন্তু আপনারা অফ করে রাখতে পারেন। এই অপশনটি অফ করে রাখলে আপনার ভিডিওতে অ্যাড দেখাবে না, কিন্তু আপনি যদি এই অপশনটি অন করে রাখেন তাহলে আপনার ভিডিওতে অ্যাড আসতেই থাকবে এবং এখান থেকে যে ইনকামটি হবে সেই ইনকামটি কিন্তু সম্পূর্ণই ফেসবুক রেখে দিবে। এই সিস্টেমটি কিন্তু আগে ইউটিউবের মধ্যে ছিল এবং ইউটিউব কিন্তু এই বিষয়টি সর্বপ্রথম লঞ্চ করে যে আসলে আপনার ভিডিওতে মনিটাইজেশন থাক বা মনিটাইজেশন না থাক, আপনার ভিডিওতে অবশ্যই 100% অ্যাড আসবে। যার কারণে বর্তমানে কোনো চ্যানেল মনিটাইজেশন থাকলেও অ্যাড আসে ভিডিওতে, কোনো চ্যানেলের মধ্যে মনিটাইজেশন না থাকলেও সেই চ্যানেলের মধ্যে কিন্তু অ্যাড আসে। অ্যাড আসার এই সম্পূর্ণ যে বিষয়টি আছে, এই বিষয়টি সম্পর্কে আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন আজকের এই ভিডিওটি দেখে। আশা করি আপনাদের এই অ্যাড আসা সম্পর্কে আর কোনো প্রশ্ন বা দ্বিধা আপনাদের মনের মধ্যে থাকবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড আর কোন বিষয়ের ভিডিও আপনারা আমার ফেসবুক পেজের মধ্যে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আপনাদের সেই ডেডিকেটেড ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।